এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। ধন্যবাদ। লক্ষ্মী পূর্ণিমার সবাইকে শুভেচ্ছা। সবাই যখন লক্ষ্মী পূর্ণিমায় লক্ষ্মীর আরাধনায় ব্যস্ত, মুইও ঠিক তেমনি লক্ষ্মীর আরাধনায় ব্যস্ত। একটা ছোট্ট ভিডিও শেয়ার করলুম মোর বাড়ির লক্ষ্মী পূজা। আমরা ব্রাহ্মণ দিয়া পূজা করি না, নিজের মতো করিয়া ঘরের ঠাকুর মা লক্ষ্মীর পূজা করি। সবাইকে মা লক্ষ্মী আশীর্বাদ প্রদান করুক, মা লক্ষ্মী সবার ঘরে অধিষ্ঠাত্রী দেবী হিসাবে থাক, অচঞ্চলা হয়ে থাক মা লক্ষ্মী।
দন্তাঘাত বিদারিত ধৈরত্র সিন্দুর শোভাকরং বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদং। ওম গণেশায় নমঃ, গণেশায় নমঃ, গণেশায় নমঃ। ওম দেবেন্দ্রমৌলি মন্দার মকরন্দ করুণানঃ বিঘ্নহর।
মুই নিজে পাঁচালি পড়ং, আর পাঁচালি যেহেতু লক্ষ্মী পূজা শুরু করিম, তাই পাঁচালির সব মন্ত্রই থাকে। লক্ষ্মী দেবীর আরাধনা মন্ত্র, প্রণাম মন্ত্র, তার আগে গণেশ মন্ত্র, সবই চেষ্টা করং পড়িবার। একটু কষ্ট হয়, কারণ সংস্কৃত উচ্চারণ করা অভ্যাস নাই, তাই তবু চেষ্টা করং পূজাটা নিজের মতো করিয়া করিবার, একটা নিজের ভিতরে একটা শান্তি হয়। আর এই পাশে দেখো মোর বেটির ফটো, ওর ফটোশ্যুটটা করতেই লাগবে, <laughs> করছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা লক্ষ্মী সবার উপর কৃপা বর্ষণ করুক। ধন্যবাদ।